আমি ফয়সাল মোটর থেকে বলছি মোহাম্মদ ফয়সাল আমাদের এখানে সব ধরনের গাড়ি কালেকশন করা হয় এবং সবাই সব গাড়ি আছে আমাদের এখানে তারপর হেলমেট অল ব্র্যান্ড গাড়ি আমাদের এখান থেকে গাড়ি কিনলে একটা জিনিস কি আমাদের এই ডকুমেন্টগুলো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয় থাকে গাড়িতে কাজ থাকে না আর গাড়িতে কাজ থাকলেও আমরা এগুলা ফুল তোলার লাগে কাজ সেরে ফেলি তো

এটা হচ্ছে ছোট মেটে করা আছে জি জি ছোট মেটে করা আছে আর এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন এটা দাম দিলে 41 আর ফিক্সড হচ্ছে আপনার 35 35 35 আচ্ছা ভাই এটা প্রাইস আসছে 135 যেটা সুজুকি সুজুকি ব্র্যান্ডের প্রাইস থাকবে আছে সুজুকি অ্যাসেপ্টের প্রাইস থাকবে 135

সেম এইভাবে থাকবে এই কালারটাই পাবেন আচ্ছা বলতে এক্স ব্লেড এক্স ব্লেড এটা 160 সিসি আচ্ছা এটা গাড়ি চলছে 11000 কিলো এখনো ফাস্ট পার্টি अवेलेबल আমাদের এলাকায় আমাদের দুবাই শোরুমের আশেপাশে ফাস্ট পার্টি আচ্ছা যে মুহূর্তে চাইলে নামটা করা যাবে আচ্ছা এটা বর্তমানে এখন বর্তমান বাজার এক্স ব্লেডের চাহিদা খুব বেশি কারণ ওটা মাইলেজ বেশি দেয় তাহলে খুব কমে খায় এটা মহানগরের মধ্যে চলা যায় এটা 150 50 এত 55 যাবে মাইলেজ আর হাইওয়েতে গেলে আরো বেশি

বিন্দু পরিমাণ কিছু হয়নি হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি আসলে যে আমি ভিডিও করতেছি সেম কালার দেখতে পাচ্ছি আপনারা যারা শো আসবেন যে কালার দেখতে পাচ্ছেন ভিডিওতে সেম কালার পাবেন আর এখানে কোনো বাইক কিন্তু কোলা বাঁধা হয় না উনি নিজে বলছে মানে বাইকের কোনো পার্টস কোনো কোলা বাঁধা হয় না ওনারা যেভাবে নেয় ওভাবে আপনাদের সেল করে দেয়

বিশ হাজার কিলো বিশ হাজার দেখেন মিটার নষ্ট সুন্দর গাড়ি কোনো স্কেচ নাই যারা যারা শোরুম আসবেন দেখে শুরু নিতে পারবেন আর এখানে কিন্তু যারা আসবেন সাল ইউ আপনার সালে দেখতে পারবেন সাল দেখতে পারবেন এটা হচ্ছে আপনার উনিশ সিরিয়াল উনিশ মডেল আচ্ছা আর এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন এটা দাম দিলে পঁয়ষট্টি আর আপনার জন্য আপনার দিক দিয়ে চিন্তা করে একদম বলে দিলাম সাতান্ন শুধুমাত্র সাতান্ন মাত্র সাতান্ন সাতান্ন হাজার টাকা হলে আপনারা ডিসকভার এটা পাবেন হান্ড্রেড ডাইরেক্ট কন্ডিশন দেখেন মোটামুটি দেখেন এখানে গাড়ি কোনো মোটামুটি ভালো আর এখানে কি এই যে করা আছে সব আছে মানে এখান থেকে যা বাইক আছে সবগুলো ছোট একটা বাইক আছে ডাগা মেট্টু একদম পাশে যে বাইক দেখেছিলাম কম দামে উঠেছে ডাগা মেট্টু আর সবগুলো গুলো বাইক থাকবে ছয় অট্টামেটিক আছে আচ্ছা এই বাইকের প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস থাকবে জি জি আচ্ছা আপনার বাইক আছে এটা হচ্ছে 17 সিরিয়াল 18 মডেল 18 মডেল হ্যাঁ আচ্ছা আর যারা রাফ ইউজ করেন সারাদিন দিন গায়ে চালাতে হয় তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি মাইলেজে ভালো আর গাড়ি একদম স্মুথলি চলে আচ্ছা গাড়ির সাউন্ডও এখনো গাড়ি ইঞ্জিন পুরো হয় নাই এখনো আর এটা রানি কেমন হচ্ছে এটা রান হচ্ছে আপনার 25000 19000 জি

আর এখানে যে বাইক গুলো আছে না এর বাইরেও বাইরে কিন্তু আরো অনেক কালেকশন আছে কালেকশন আছে আমাদের রমজান কালেকশন অলরেডি চলতেছে আমার কিছু দোকানের স্টাফ আর ছোট ভাইরা কালেকশনে আছে আগামী তিন চার দিনের মধ্যে রমজানের ফুল ফিল কালেকশন ঢুকে যাবে ইনশাআল্লাহ আমরা আপনারা যদি সাতটা কানিক মধ্যে আসেন দেখবেন যে ফুল ফিল আমাদের এখানে আহ ইনশাল্লাহ বাকি দেখি আচ্ছা এখানে যে বাইক গুলো আছে সবগুলো বাইক প্রাইস থেকে ফিক্স প্রাইস আর আমি যখন ভিডিও করতেছি দেখতেছি বাইক কন্ডিশন একদম ভালো আমাদের ফেসবুক পেজ হচ্ছে ফয়সাল মোটর আপনার এই লোকটা দেখবেন আমার পেজের মধ্যে আচ্ছা আর এখানে দেখেন আর আমি ডিসেম্বর ভাই যে ফেসবুক পেজ আছে ওটা দিয়ে দিব তাহলে বাইর সেটা আপনার যোগাযোগ করবেন আর যদি বাইকের আরো আপডেট পেতে চান আপডেট কালেকশন ভাই ফেসবুক পেজ ঢুকে বাইকে নখ দিবেন একটা নখ দিয়ে আরো নিত্য নতুন কালেকশন বাইকে পেয়ে যাবেন আর এখানে দেখ প্রত্যেকটা বাইকের প্রাইস থেকে ফিক্স প্রাইস যারা শো প্রাইস দেন দেখে শুরু নিতে পারবেন আর আর যারা শো প্রাইসে না আর আমাদের এই দোকানের অ্যাড্রেস হচ্ছে মুরাদপুর থেকে একটু পরে খামদার বাগের পাশে আতর ডিপো চিটাং পার্কের পাশেই আচ্ছা আতর ডিপো আতর ডিপোর আগে চিটাং পার্ক ক্লাবের পাশে আচ্ছা এটা হচ্ছে হাই রোড এখানে দেখেন এই হাই রোডের পাশে প্রায় সুপার রয়েছে আর আমার ওই দু সপ্তাহ হচ্ছে এনআরবি গ্লোবাল ব্যাংকের অপোজিটে আচ্ছা আতর ডিপো সাইজে ভাই শপটা এখানে দেখেন

যে কোনো বাইক কেনার কোনো চাইলে আপনার বাইক কাছ থেকে হেলমেট নিতে পারবেন সেকেন্ড হ্যান্ড শোর মতো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না তারপর আমার যেহেতু আমার ব্যবসা প্রতিষ্ঠান একটা আছে ওই যে বাইক সার্ভিস সেন্টার ফয়সাল মোটর সার্ভিস সেন্টার ও পাশের দোকানটায় আমার যদি এক সপ্তাহের মধ্যে কোনো কিছু হয় ওইটা পুরাবিলিটি আমি আমার দিক দিয়ে সবগুলো কাজ করে দিব আর যদি বা অ্যাক্সিডেন্ট হয়ে আসে ওইটা তো আমার কোনো ভেলিটি থাকবে না এমনিতে যদি বাইক নেওয়ার পর যদি কোনো প্রবলেম হয় এক সপ্তাহের মধ্যে যদি কোনো কিছু হয় আমার ওই মিস্ত্রি আছে মেকানিক আছে ওরা ঠিক করে দিবে এটা হচ্ছে তাদের শো ভিজিটিং মোটরস আর এখানে নাম্বার আছে একটা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ইমো নাম্বার আছে যেগুলো একটা নাম্বারে কন্ট্যাক্ট করে সব আসতে পারবেন